হিন্দু ভাইদের প্রতি নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আদাব। আমি দীর্ঘ একুশ বছর ধরে বাংলাদেশ জামাতে ইসলামের সাথে সংযুক্ত আছি এবং ভবিষ্যতেও থাকব। যতদিন বেঁচে থাকবো ততদিন বাংলাদেশ জামাতে ইসলামীর সাথেই লেগে থাকবো। আজকে
জোরে আওয়াজ দেন একটু।
সহযোগী সমাবেশে আমার আরো অনেক সহযোগী এবং কর্মী আছে, তারা এখানেই উপস্থিত আছেন। অনেক ভাই আছে আমার সাথে আসছে, তারা অনেক ভয় ভীতি করে আসছে। তারপরেও আমি বলছি এখানে কোনো ভয় ভীতি করার কোনো কারণ নেই। অনেক মুসলিম ভাই আছে আওয়ামী লীগ করে, তারাই আমার অনেক হিন্দু ভাইদের প্রতি ভয় ভীতি দেখাচ্ছে। আমি যতই সংগঠনকে এগিয়ে নিয়ে আসতেছি, তারা উস্কানি দিচ্ছে যে জামাতে ইসলাম করলে পালে পালে থাকতে হবে। তা আমি আওয়ামী লীগ ভাইদেরকে বলতেছি, ওই দিন আর নাই। আজকে আসার সময় এক ভাই বলতেছে যে তোর আগে তো কি দিন গেছে, এবার হাসিনা সরকার আসতেছে, তুই বাংলাদেশে থাকতে পারবো না। আমি হাসলাম, তাই কিছু বললাম না, তার কারণ হাসিনা তো নিজেই বাঁচে না। এটা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, হাসিনা ওরা বলতেছে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, বিশ বছর তো দূরের কথা, ও মারা গেলেও যে তার লাশটা বাংলাদেশে আসবে কি আসবে না তার সন্দেহ আছে। আর এরা মানে খালি নাচানাচি লাফালাফি করতেছে, তো যতই লাফালাফি করুক কোনো লাভ নাই। এরা অনেকে পিছে অনেক কিছু কথা বলবে। এই অতের বাজারে আজ থেকে আওয়ামী লীগের সভা হয়েছিল, জনসভা। এই জনসভায় এই বাংলাদেশ জামাতে ইসলামের বিরুদ্ধে যত কথা বলছে, আমরা এখান থেকে কান্না করে গেছি। এবং সে আজকে দেখেন বাংলাদেশে সেও আছে কি নাই তাও আমার সন্দেহ।
তা এটা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী এত যে দুঃখ লাঞ্ছনা গর্জনা গেছে, জামাত ইসলামী কমছে না বাড়ছে? তাহলে ওরা এতটুকু জানে না যে জামাত ইসলামীকে দমা যাবে না। আমি এটা এখানে আরো স্পষ্ট ভাষায় বলতে চাই, কইমারী ইউনিয়ন না, পুরা জলঢাকা থানায় আমাদের অমুসলিম শাখার এখন আমরা একশো জন সদস্য আছি।
আলহামদুলিল্লাহ।
এইটুকু সবার প্রতি আমার অনুরোধ বা দোয়া রাখবেন, আরো যেন আমি এই সংগঠনটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, এইটুকু আশীর্বাদ আপনারা আমাদেরকে করবেন। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ, মারহাবা, মাশাআল্লাহ।